কি ভাবছেন, ভগবানের চরণে একটু তালের মালপোয়া নিবেদন করবেন আর বুঝতে পারছেন না যে কতটুকু কি পরিমাণে দেব, রেশিওটা কত থাকবে? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে জন্মাষ্টমী উপলক্ষে দুর্দান্ত স্বাদের এবং মুখে দিলেই মিলিয়ে যাবে সেই রকম একটা মালপোয়া রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির করেছি, সুস্বাদু তালের মালপোয়া। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। পারফেক্ট একদম মেজারমেন্ট সহ আজকে এই তালের মালপোয়া রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন কিংবা হয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে একটা গাছ পাকা তাল নিয়েছি, একদম সুপক্ক। এবার তালটা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, খুব ভালো তালটা। এবার তালটা ছাড়িয়ে নেব। প্রথমে আটিগুলো বার করে নেব। দেখুন কত সুন্দর তালটা। এবার একটা গ্রেটারের সাহায্যে তালের আটিগুলো বার করে ঠিক এইভাবে ঘষে নেব এবং সেটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এবার একটা বাটি নিলাম আর তাতে দিয়ে দেবো 200 গ্রাম মতো এখানে সুজি আছে। আর যে সুজিটা আমরা সবসময় ব্যবহার করি সেই সুজিটাই নিয়েছি। এবার দিয়ে দিলাম 0.75 বাটি মতো সুজি। এখানে মোটামুটি 200 গ্রামের কাছে সুজি আছে। সেম কোয়ান্টিটিতে নিয়ে নেব আটা। আপনারা চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারেন, আবার পুরোটা ময়দা দিয়েও করতে পারেন। আর দেব 100 গ্রাম মতো ময়দা। আর দিয়ে দেবো মোটামুটি 75 গ্রাম মতো চালের গুঁড়ো। আর দিয়ে দেবো সেম কোয়ান্টিটিতে গুড়। গুড়ের জায়গায় আপনারা চিনি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো 50 গ্রাম মতো চিনি। আর দেব মোটামুটি 1 কাপ মতো তালের পাল্প। আর এই তালের রস বের করার সময় বেশি জল দেবেন না, তাহলে কিন্তু স্বাদটা অত ভালো হবে না। দেখতেই পাচ্ছেন একদম ঘন আঠা আঠা। আমি কিন্তু এখানে একেবারেই জল অল্প দিয়েছি, কারণ এই তালের পাল্পের মধ্যে জলের পরিমাণ কম আর তালের পাল্পটাই বেশি আছে। কারণ আপনি যদি জল দেন তাহলে কিন্তু জলের ভাগটা বেশি হবে, তালের পাল্পটা কমে যাবে, এতে পিঠের স্বাদটা কিন্তু অত ভালো আসবে না। আর দিয়ে দেবো 1 কাপ মতো দুধ। এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো 1 কাপ মতো জল। তালের বাটিটা ধুয়ে মোটামুটি 1 কাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সব থেকে মিষ্টি জিনিস যেটা, সেটা হাফ চামচ লবণ। যে কোনো মিষ্টি জিনিস বানাতে একটু লবণ না দিলেই কিন্তু নয়। এবার আস্তে আস্তে চামচের সাহায্যে এটা একটুখানি মেখে নেব, কিন্তু এটা চামচ দিয়ে মাখলে হবে না, কেননা পারফেক্ট ব্যাটার যদি না বানাতে পারেন একটা পিঠেও কিন্তু ফুলবে না। ওই জন্য হাত দিয়ে এটা ভালো করে মাখতে হবে। হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। নেওয়ার পরে এবার হাত দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করব।
আর এখন আর জল আমি দেব না, পরে যদি লাগে অল্প অল্প করে তখন দিতে থাকবো। এটা এবার ভালো করে মেখে নেব। এবার এটা অনেকটাই ঘন আছে, এবার এখানে একটু একটু করে জল দেব। এখানে 1 কাপ জল নিয়েছি, 1 কাপ জল আমি একেবারেই দেব না, অল্প অল্প করে দেব আর এটা মাখবো। আর জল যদি পরে লাগে আমি আবারও জল দিয়ে দেবো, কিন্তু একেবারেই দেব না। জল দেওয়ার পরে আবার একটুখানি মেখে নেব, আবার একটু জল দিয়ে দেবো। আমি এখানে কিন্তু 1 কাপ জল অনেকক্ষণ ধরেই দিলাম। আর এটা ভালো করে এবার এটা মেখে নেব। 1 কাপ জল পুরোপুরি এখানে লাগলো না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে মোটামুটি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার বাকি যে জিনিসগুলো সেগুলো এবার দিতে হবে। 15 মিনিট হয়ে গেছে আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু বেশ ঘন আছে, এখানে আরও জল মেলাতে হবে। দেখতেই পাচ্ছেন সুজিটা ফুলে অনেকটাই ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো মোটামুটি হাফ কাপ। আর এই হাফ কাপ জলও কিন্তু আমি একবারে দেব না, সেটা দুবারে দেব, দুবার কিংবা তিনবার। এবার অল্প করে করে জল দেব আর এটা ভালো করে মেশাতে থাকবো। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ মৌরি, একটুখানি থেতো করে দিয়েছি, এতে মালপোয়ার স্বাদটা খুব ভালো আসবে। এবার মৌরিটা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার দেব 1 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাহলে স্কিপ করবেন। নারকেল কোড়াটা দিলে মালপোয়াটা ভীষণ ভালো হয় খেতে। এবার ভালো করে মেখে আমাদের কিন্তু ফাইনাল ব্যাটারটা রেডি হয়ে গেল। আর ঘনত্বটাও দেখতে পেলেন। এবার কড়াইতে দিয়ে দিলাম খানিকটা তেল। এবার গ্যাসের ফ্লেমটা করে দিলাম লো টু মিডিয়াম। এবার নিয়ে নিলাম একটা থালা, ছোট্ট এরকম একটা থালা ঘরে যদি থাকে তাহলে অবশ্যই নেবেন। এবার এক হাতা ব্যাটার দিয়ে এবার আস্তে করে থালাটা নামিয়ে দিতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে। আর যদি আপনাদের কাছে এরম থালা না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। থালাটা দেওয়ার কারণ হলো সব পিঠেগুলো একই মাপের হবে, দেখতে ভালো লাগে এই জন্য। এবার ব্যাটারটা কতখানি পারফেক্ট করেছি সেটাই এখন দেখার পালা, কারণ পারফেক্ট ব্যাটার না হলে কোনোভাবে কিন্তু পিঠে ফুলবে না। আমি যেভাবে করলাম ঠিক এইভাবে যদি আপনি এই রেশিওতে পিঠে বানান, চোখ বন্ধ করে এরমভাবে বলের মতো ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন এতটাই ফুলে গেছে যে মালপোয়াটাকে আমার এখন উল্টাতে সমস্যা হচ্ছে। আর উপর থেকে এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে দেবেন। দেখুন ফুলে একদম বলের মতো হয়েছে, কত সুন্দর। এবার আর একটা করে দেখাচ্ছি। এবার দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। এবার তারপরে আস্তে করে ছেড়ে দেবো।
আমি আবারও বলছি, এই কাজটা খুব সাবধানে করবেন। এবার দেওয়ার পরে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু দেখুন ফুলে একদম বলের মতো হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, পারফেক্ট ব্যাটার যদি আপনি না বানাতে পারেন তাহলে কিন্তু ওই থালার সাথেই চিপকে থাকবে। আর এটা দেখতেই পাচ্ছেন ফুলে যাওয়ার সাথে সাথে কিন্তু থালাটা ছেড়ে দিয়েছে। এভাবে এক এক করে সবকটা ভেজে নেব। এবার ভেজে নেওয়ার পরে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের তালের মালপোয়া। আর এইভাবে মালপোয়া তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে দিন ভক্তিভাবে। আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পাচ্ছেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং হাইপ করার অনুরোধ রাখলাম। আর মালপোয়াটা কতখানি পারফেক্ট হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন দুটো আলাদা হয়ে যাচ্ছে, আর ভিতরটা দেখুন কত সুন্দর পারফেক্টভাবে কুক হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাহলে আপনিও যদি এইভাবে বানান তাহলে এরকম সুস্বাদু, এরকম জালিদার, একদম ফুলকো ফুলকো বলের মতো মালপোয়া আপনিও বানাতে পারবেন একদম চোখ বন্ধ করে, যদি এই ভিডিওটা দেখেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এইরকম ভালো ভালো রেসিপি দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে বাসন্তী রান্নাঘর। সেখানে আরও নানান ধরনের রেসিপি আছে। আশা করি আপনারা নিরাশ হবেন না। তাহলে আজকে চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।